পটুয়াখালী মহিপুরের হঠাৎ বিকট শব্দে সেতু ভেঙে খালের মধ্যে পড়ে গেছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আজ মঙ্গলবার সকালে লতাচাপলি ইউনিয়নের আজিমপুরের তাহিরপুর গ্রামের লক্ষ্মীর খালের ওপর নির্মিত সেতুটি ভেঙে পড়ে। এতে ভোগান্তিতে পড়েছে পনেরো গ্রামের পনেরো হাজার মানুষসহ কুয়াকাটায় আগত পর্যটকরা। জানা গেছে, দুই হাজার চার সালে সেতুটি নির্মাণ করে স্থায়ী সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। প্রায় পাঁচ বছর আগে চলাচলের অনুপযোগী হলেও সেতুটি সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। এলাকাবাসী জানায়, একই স্থানে নতুন করে একটি ব্রিজ নির্মাণ না করলে স্কুলের পাঠদান সহ কৃষিকাজের সমস্যার সম্মুখীন হবেন তারা। তাই দুর্ভোগ কমাতে দ্রুত সময়ের মধ্যে সেতুটি নির্মাণের দাবি জানিয়েছেন তারা। এ ব্যাপারে কলাপাড়ায় উপজেলা এলজিইডির নির্বাহী প্রকৌশল সাদিকুর রহমান সাদিক বলেন, ভেঙে যাওয়া এই সেতু সহ উপজেলা ঝুঁকিপূর্ণ পাঁচটি সেতু নির্মাণের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাবনা পাঠানো হবে।